আমার রিসার্চ অনুযায়ী লিসেনিং পার্ট 4-এ প্রায় 6 ধরনের প্যারাফ্রেজিং টেকনিক্স ব্যবহার করা হয়। তো এই 6 ধরনের প্যারাফ্রেজিং টেকনিক্সগুলো হলো, প্রথমটি হলো রিওয়ার্ডিং অর এক্সপ্লেনেশন। অনেক সময় কোয়েশ্চেনে যা থাকে অডিওতে সেগুলো রিওয়ার্ডিং করা হয়, মানে অন্যভাবে বলা হয় এবং বা এক্সপ্লেনেশন ব্যবহার করা হয়। দ্বিতীয়টি হলো ইউজ অফ কন্টেক্সুয়াল ক্লুজ। কোয়েশ্চেনে যা দেওয়া হয় সেটি বর্ণনা করতে গিয়ে অডিওতে ক্লু ব্যবহার করা হয়, সেটাকে বলা হয় কন্টেক্সুয়াল ক্লুজ, যে অনুযায়ী প্যারাফ্রেজিং হয়। তৃতীয়টি হলো changing in word form or grammatical structure. তো গ্রামাটিক্যাল স্ট্রাকচারে চেঞ্জ করে ফেলতে পারে অথবা ওয়ার্ড ফর্ম চেঞ্জ করে ফেলতে পারে। যেমন লোকেট, এটি একটি ভার্ব, এটি যদি কোয়েশ্চেনে ব্যবহৃত হয় তাহলে অডিওতে ওরা ব্যবহার করতে পারে লোকেশন, যেটি একটি নাউন। চতুর্থটি হলো অ্যাডিং এক্সাম্পলস অর ডিটেলস। এটি খুবই গুরুত্বপূর্ণ, লিসেনিং পার্ট 4-এ এটি অবশ্যই ব্যবহার করে, কারণ দেখবেন।